দেখেন অল্প বৃষ্টিতেই আমার এলাকায় কি অবস্থা হয়, আপনারাই দেখেন। এই বৃষ্টিতে কিভাবে কাজে বেরোবো বলেন, কান্নাও আসে আবার বুক ফাইটাও যায়। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, Dhakaiya Biker চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজকে ঘুম থেকে উঠে যখন গ্যারেজের দিকে যাচ্ছিলাম তখনই দেখি বৃষ্টি আইসা রাতে এই অবস্থা হয়ে গেছে, আর আমি কোনো টেরই পাইনি। আর এমন এক জায়গায় আমি গ্যারেজ নিছি যেখানে একটু বৃষ্টিতে হাঁটু পানি উঠা যায়, তাই বৃষ্টির কারণে আমি রাইড শেয়ার করতে বেরোতেই পারি না। এই জায়গাটা আমার বাসা থেকে হাইটা পাঁচ মিনিট দূরে, আর একটু সামনেই হলো আমার গ্যারেজ। কিন্তু দেখেন ওই জায়গায় কি পরিমাণে পানি জমে আছে। গ্যারেজের বাইকটা বের করার সাথে সাথেই সাইলেন্সার পুরোটা ডুবে যাবো হান্ড্রেড পার্সেন্ট শিওর। তাই কি আর করুম, কানতে কানতে বাসায় চলে গেলাম। আর যেহেতু বৃষ্টি পড়তাছিল, সাথে করে পোলাওয়ের চাউল নিয়ে নিলাম, তার সাথে নিয়ে নিলাম সালাতের জন্য শসা, টমেটো এসব জাতীয় জিনিস। আর মাংস টাংস ময় মশলা সবই ঘরে আসলো। ভাবলাম বৃষ্টির দিনে একটু খিচুড়ি টিচুড়ি রাইন্দা খাই, বউরেও তাই জানিয়ে দিলাম ফোন কইরা। আর আমার বউ আমার কথা মতো সব কিছু একদম মশলা টশলা মিশাইয়া বসায় দিল রান্না। আমার বউ রানতে থাক, ফাও পেঁচাল বাদ দিয়া চলেন রাইড শেয়ারের কিছু পেঁচাল পারি আপনাকে লগে। তো ভাই বর্তমানে রাইড শেয়ারের অবস্থা খুবই খারাপ। যারা রাইড শেয়ার করা খায় তারাই জানে কি অবস্থায় যে তাদের সংসার চলতেছে। প্রথমত গত কয়েকদিন যাবৎ যে পরিমাণে বৃষ্টি পড়তাছে, সারাদিনই এক প্রকার বৃষ্টি, যার ফলে ride sharing করা যাচ্ছেই না। আর দ্বিতীয়ত হলো প্রচুর পরিমাণে জ্যাম, কারণ বৃষ্টিটা যেই থামে সবাই একসাথে বেরোয় আর জ্যাম লেগে যায় চারিদিকে। আর তার উপর আবার রাইড শেয়ার অ্যাপসগুলোতে রিকোয়েস্টের পরিমাণ আমার কাছে মনে হচ্ছে কমে যাচ্ছে। তার উপর দিয়ে আবার সোনায় সোহাগা হলো গিয়ে যে রাইডের যে ভাড়াগুলা প্রচুর পরিমাণে কমে গেছে। মনে করেন দুই তিন মাস আগে যে জায়গার ভাড়া দেড়শো টাকা ছিল, সেটা এখন একশো তিরিশ পঁয়ত্রিশ টাকায় নেমে গেছে। ভাড়া কমার আরও একটা কারণ এটা হইতে পারে যে প্রচুর পরিমাণে রাইডার নতুন নতুন প্রতিনিয়ত অ্যাড হইতাছে। ঢাকা শহরে যে পরিমাণে বাইক রাইডার আছে ভাই, আমি আপনাকে কি বলুম, প্রতিটা মোড়ে বিশ পঁচিশ তিরিশ জন করে দাঁড়ায় থাকে। আর প্রতিটা অ্যাপসই জানে যে রাইডার যত বেশি থাকবে কোনো এরিয়াতে, সে এরিয়াতে ভাড়া তত কম আসবে। তার উপর একটা বহুত ইম্পর্টেন্ট সমস্যা যেটা রাইড শেয়ারিংয়ে বর্তমানে আমরা ফেস করতেছি, সেটা হলো টেসলা বা অটোরিক্সা। মনে করেন শর্ট ডিস্টেন্সের যে ট্রিপগুলো আগে ছিল, যেখান থেকে আমরা সত্তর আশি নব্বই একশো টাকা ইনকাম করতাম, সেগুলো এখন অটোরিক্সার দখলে এক প্রকার বলা যায়। আর তার চেয়েও বড় সমস্যা হলো অটো রিক্সার কারণে যে যানজটটা হয় সেটা। আগে যে ট্রিপ আমরা পনেরো থেকে বিশ মিনিটে কমপ্লিট করতাম, সেটা এখন পঁয়ত্রিশ চল্লিশ মিনিটেও হয় না, কখনো এক দেড় ঘন্টা লেগে যায়। আর প্রতি ট্রিপে সময় বেশি লাগার কারণে যেখানে আমরা সারাদিনে বারো তেরোটা ট্রিপ মারতাম, সেখানে এখন সাত আটটা ট্রিপ মারতেই অনেক কষ্ট হয়ে যায়। আর তার উপর আবার যেহেতু টাইম বেশি লাগে, এ কারণে গাড়ির মাইলেজেও অনেক বড় একটা ইফেক্ট পড়ে। মোট কথা বলতে গেলে চারিদিক থেকেই এখন রাইড শেয়ারিংয়ের সমস্যা, সমস্যা আর সমস্যা। না আছে আবহাওয়া আমাদের সাথে, না আছে যানজট আমাদের সাথে, রোডঘাটের কন্ডিশন তো খারাপ, ওটা কি বলবো আর। নতুন কেউ যদি রাইড শেয়ারিংয়ে আসতে চান তাহলে কিন্তু খুবই ভাইবা চিন্তা আসার চিন্তা ভাবনা করেন, কারণ হলো রাইড শেয়ারিং এখন আর লাভজনক নাই। আগে পাঁচ ছয় ঘন্টা রাইড শেয়ার করলে এক হাজার টাকা ইনকাম করে ফেলতাম, কিন্তু এখন এক হাজার টাকা ইনকাম করতে হইলে নয় থেকে দশ ঘন্টা রাইড শেয়ার করা লাগতেছে।
যানজটের কারণে গাড়ির উপর আর শরীর দুইটার উপরেই খুব খারাপ প্রভাব পড়তেছে। তো ভাই ব্রাদার, কষ্টের কথা তো অনেকেই বললাম, তাহলে চলেন এখন দেখাই যে আপনার ভাবি খিচুড়িটা কেমন রান্না করছে। ভাই বৃষ্টির দিনে খিচুড়িটা আপনার ভাবি যে কি রান্না করছে না খাওয়াইলে আপনাকে বুঝাইতে পারুম না। আপনাকে দাওয়াত রইল, ইনশাআল্লাহ একদিন আপনাদের নিয়ে আমি খাবো আপনার ভাবির হাতে রান্না করা এই খিচুড়ি। তো দুই একটা কথা বলে ভিডিওটা এখন আমি শেষ করে দিব। আর লাস্টে আমি এটাই বলতে চাই যে রাইড শেয়ারে যদি কেউ নতুন করে আসতে চান তাহলে খুবই চিন্তা ভাবনা করে আসবেন। যদি পনেরো থেকে বিশ হাজার টাকার কোনো জব আছে আপনার এবং সেটা ছাইড়া আসতে চান তাহলে এর থেকে বোকামি আর কিছুই হবে না। তো যাই হোক, এখন আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আর কোনো উপায় নেই। একমাত্র আল্লাহই জানে যে ভবিষ্যতে আমার রিজিকের কি ফায়সালা আল্লাহ পাক করবে। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের জন্য ভালো কিছুই রাখবে। এটা বলে আমি আমার ভিডিও আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।